হ্যালো সবাইকে, লিটিল অহনে আপনাদের স্বাগত জানাচ্ছি। চলে এসেছি অহনের আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আপনারা সবাই আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো অহন এখানে কি করছে দেখতে পাচ্ছেন তো, অহন ওর দাদুর গাড়িতে বসে আছে। তো প্রত্যেক দিনের ওর রুটিন, সকালবেলা ঘুম থেকে উঠেই ও গাড়ি চাপে, আর যখন ও দাদু ফিরে আসে তখনও একটু গাড়ি চাপে। তো এখন হচ্ছে ওর ঠাম্মিকে নিয়ে ওর দাদু একটু বেরোবে, তো সেই কারণে অহন রেডি হয়ে আগে ভাগেই গাড়িতে বসে পড়েছে। তো ও মনে করছে, ওর ঠাম্মি যখন রেডি হচ্ছিল ও মনে করছিল যে ওকে নিয়ে বেরু করতে যাবে। তো ও খুব খুশি হয়ে বসে পড়েছে গাড়ির উপরে ঘুম থেকে উঠেই। তো দেখবেন একটু মুখটা ঘুমন্ত ঘুমন্ত লাগবে। তো এই যে ওর ঠাম্মি আর ওর দাদু বেরিয়ে পড়েছে, আর ও দাদুকে ওখানটাতে বসতে বলছে। আর ও এমনি টাইমে একা যখন বসে থাকে তখন ওই প্লাস্টিকগুলো প্রচুর ছেঁড়ে, ওর দাদু বকলেই আবার মিউ মিউ করে কাঁদে। তো এই যে ওর দাদুর পাশে বসে পড়েছে, আর ওকে কিভাবে নিয়ে ওর দাদু গাড়ি চালায় একটু লক্ষ্য করুন। এই যে পিছন দিক দিয়ে গার্ডটা দিয়ে দেয় যাতে ওর মাথাটা না ঠুকে যায়। ওর বাবার সাথেও সেম, ওর বাবার খালি কোলে মাঝখানটা বসে, আর ওর বাবার ওই যে পিপ পিপ হর্নটা আছে ওটা খুব পরিমাণে বাজায়, আর ও দাদুটা ঠিক ও বাজাতে পারে না, তো ওই জন্য চুপ করে বসে থাকে। আর ও এত আনন্দ পায় গাড়িতে উঠলে, মানে গাড়ি এলেই ওর হাসির সীমা থাকে না। তো দেখুন কি সুন্দর চুপ করে গাড়ি চাপছে। তো এই যে অহন ওর দাদুর পাশে দেখুন কি সুন্দর বসে আছে, বসে এবারে গাড়িটা করে কীরকম যাবে। আর ও না চুপ করে বসে থাকবে, একটুও নড়বে না, মানে গাড়িতে যেটুকু ঝাঁকুনি ওইটুখানি ঝাঁকুনি, মানে চুপ করে বসে থাকে। যদি মানে একদিকে ভয় আছে যদি পড়ে যায়।
টাটা, চলে এসো এসো এসো, হ্যাঁ এসো, অতি করলে হবে না, এসো চলে এসো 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 এসো, মামা এবার আসবে নিয়ে যাবে।
আর এই যে ওর দাদু একটুখানি সামনে এগিয়ে নিয়ে গেল, আর আমি ডাকতে গেছি, দেখছেন তো একেবারেই আসতে চাইছে না, তো আমাকে আবার ধমকও দিচ্ছে। তো একদম আসতে চায় না। ওকে যখনই সকালবেলাও যখন ও ঘুম থেকে উঠে ওরকম যায় না তখনও আসতে চায় না, কি কাঁদে। তো এখন যেহেতু একটু বেলা, তো সেই কারণে কাঁদছে না। আর ওই যে ওর ঠাম্মি নিচ্ছিল, ওর ঠাম্মির কাছে চলে এলো, কারণ ও ভাবছে যে ঠাম্মি তো বেরু যাচ্ছেই, সেজে গুজে আছে, তো ঠাম্মির কাছে যাওয়াটা যেতেই পারে, ওই জন্য ঠাম্মির কাছে চলে গেল।
ও অমনি চলে এলো।
আর ঠাম্মির কোলে গিয়ে দেখছেন কি হাসছে, ভাবছে ওকে নিয়ে যাবে। তো ওর ঠাম্মির কাছ থেকে ওর দাদুর কাছে আবার চলে গেছে, এই যে বসে আছে।
এসো, চলে এসো এবার, এসো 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 এসো, চলে এসো, অনেক হয়েছে, এসো, ওরম করলে হয় না, এসো না, এসো, আয়,
আর দেখুন আমি আবার আনতে গেছি, ও আমার দিকে ধ্যানই দিচ্ছে না, ও ওই হর্নটা যেটা আছে ওটা বাজানোর দিকেই ধ্যান দিয়েছে, আর মোটে আসতে চাইছে না। ওর দাদুও মানে পাঠাতে পারছে না, যা হোক করে যে আর পাঠানো যায়।
এসো এসো,
তো ও দেখুন কি মানে অতি কষ্টে আমি যে ওকে নিয়েছি, এই ভিডিওটা অফ করে ওখানে আমি ওকে নিয়েছি।
টাটা করে দাও।
আর এই যে দাদু আর ঠাম্মি চলে গেল, তো ও বিলবিল করে দেখতেই থাকছিল।
দূর, ওকে এখন ভালো লাগছে না,
এই দেখুন আমি ওকে বাড়ি নিয়ে আসছি, আর ওর ঠাম্মি আর ওর দাদু যাচ্ছে, ও গাড়িটা হাঁ করে দেখতেই থাকছে।
বাপ চলে গেল।
তো ওরও খুব খারাপ লাগছে।
নিয়ে যায়নি তো? যা, আর কথা বলবে না তাহলে। তোমাকে গাড়ি থেকে নামিয়ে দিয়েছে, ঠাম্মি আর দাদু বের করতে চলে গেছে, তোমায় নিয়ে যায়নি। তুমি প্যান্ট পরে জামা পরে রেডি হলে, কিন্তু তোমাকে বের করতে নিয়ে গেল না। This is not fair বাবু। ভুম ভুম গেল, ভুম ভুম। ওটা বাবা নয়, বাবার গাড়ি নয় ওটা।
তো অহনকে বের করতে নিয়ে যায়নি, ওই জন্য অহনের মুখটা ঠিক হয়ে গেছে বাংলার পাঁচের মতো। আপনাদের কি লাগছে বাংলার পাঁচের মতো? তো বের করতে যেতে পারেনি বেচারা, গাড়ি থেকে নেমে গেছে, একেবারেই নামতে চাইছিল না, জোর করে নামানো হয়েছে, ওই জন্য মনটা ভালো নেই ঠিকঠাক। হ্যাঁ, কি ভালো নেই মনটা? বের করতে নিয়ে চলে গেল ঠাম্মিকে। তো আমি ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।